উপস্থাপকের প্রশ্ন যখন ইতিহাসের সেরা ফুটবলার কে, তখন রোনালদোকে নয়, মেসিকেই বেছে নিলেন ব্যালন ডিওরের দ্বিতীয় হওয়া তরুণ ফুটবলার yamal. কথা বলেছেন মেসির সাথে মাঠ শেয়ার করার যে দীর্ঘ অপেক্ষা তা নিয়েও। 1 ডিসেম্বর যুক্তরাষ্ট্রের বিবিএস নিউজের 60 মিনিটস অনুষ্ঠানে মেসিকে নিয়ে দীর্ঘ আলোচনা করেন তিনি। জানিয়েছেন মেসির প্রতি তার আবেগ, অনুভূতি আর ভালোবাসার কথা। কদিন আগে messi যখন কাউকে না জানিয়ে ক্যাম্পনু সফর করেছিলেন, তখন yamal বলেছিল, messi আসবে জানলে ক্যাম্পনুর দরজায় থেকে উঠতাম না। কথায় আছে, রতনে রতন চেনে। বর্তমান ফুটবলের রত্ন যদি কাউকে বলা হয়, তবে তার নাম লামিন yamal. মেসির মতোই তার খেলায় রয়েছে নান্দনিকতার ছোঁয়া। গোল করা থেকে শুরু করে অ্যাসিস্ট, প্লেমেকিং সবকিছুতেই আপনি খুঁজে পাবেন মেসিকে। তিনিও নিজে গোল করার চাইতে করাতেই বেশি পছন্দ করেন। এই প্রসঙ্গে yamal বলেন, যখন আমি ছোট ছিলাম তখন মেসির পাস নিয়ে অধ্যয়ন করতাম। অন্যরা সুন্দর পাস দিত, কিন্তু মেসির পাসগুলো প্রায় গোলে পরিণত হতো। আমি সবসময় মনে করতাম পাস দেওয়া ড্রিবলিংয়ের চেয়ে বেশি আকর্ষণীয়। আপনি যদি মাঠে ইয়ামালের খেলা দেখেন, তাহলে অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছেন, ইয়ামালের অ্যাসিস্ট ভিনি এমবাপের গোলের চাইতেও সুন্দর, যেখানে খুঁজে পাবেন শৈল্পিক ও নান্দনিকতার এক নিবিড় মিল। উপস্থাপক ইয়ামালকে প্রশ্ন করেছেন তিনি মেসির মতো হতে চান কিনা। বেশ গুছিয়ে শুরুতেই বলেন, তিনি যা এবং ফুটবলে যা, সেজন্য তাকে সম্মান করি। মাঠে দেখা হলে পারস্পরিক সম্মান থাকবে। আমার কাছে তিনি ইতিহাসের সেরা। বার্সা উইঙ্গার পরিষ্কার জানিয়ে দেন তিনি মেসির মতো হতে চান না, নিজের পথটা তিনি গড়তে চান নিজের মতো করে। আর মেসিও নাকি সেটা জানেন। yamal খুব ভালো করেই জানেন মেসির মতো ফুটবলার 100 বছরেও একজন আসে না। তাকে উপভোগ করা যায়, অনুসরণ করা যায়, কিন্তু মেসির মতো ফুটবলার হওয়ার স্বপ্নটা দেখা যায় না, কারণ তিনি যে ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার। প্রসঙ্গত, yamal মেসিকে ইতিহাসের সেরা মানলেও তার আইডল আরেক শৈল্পিক footballer Neymar junior. Messi, Neymar, yamal সব নান্দনিক ফুটবলারই যেন একই সুতোয় গাথা। তবে ইতিহাসের সেরা খেলোয়াড়ের বিপক্ষে মাঠে নামার অপেক্ষাটা ইয়ামালের জন্য শত বছরের। সে আক্ষেপ গোছাতে 2026 সালের 27 মার্চ লুসাইলে ফিনালিজমে মাঠে নামবে দুই সেরা, একজন ইতিহাসের সেরা, অপরজন সময়ের সেরা, যে ম্যাচের জন্য মুখিয়ে আছে গোটা ফুটবল বিশ্ব। খুদ yamal নিজেও, হয়তো মেসিও।